হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। রুই মাছকে এইভাবে একবার রান্না করে দেখুন। রুই মাছ খেতে খেতে যদি একঘেয়েমি হয়ে যায় তাহলে কিন্তু রুই মাছকে এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি বলতে খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে একটু অন্যরকমভাবে এই রুই মাছের রেসিপিটা করেছি। ফার্স্টে আমরা এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছকে ভালো করে পরিষ্কার করে কিন্তু আমরা ধুয়ে নিয়েছি। এবার চলে এসেছি মশলা। আমরা এখানে নিয়েছি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি আমরা 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সর্ষে, আর আমরা নিয়েছি হাফ চামচ সাদা সর্ষে, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। তো আমরা এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। এবার কিন্তু আমরা একটা টিফিন বক্সের মধ্যে আমরা নিয়েছি মশলাটাকে দিয়ে দিয়েছি, যে মশলাটিকে আমরা পেস্ট করেছি সেটিকে আমরা দিয়ে দিয়েছি। আর কিন্তু আমরা তার উপরে ঢেলে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দেব 1 চামচ মতন টক দই, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মশলাটাকে মেখে নেব চামচ দিয়ে। খুব ভালো করে চামচ দিয়ে আমরা মশলাটাকে মেখে নেব। এবার কিন্তু আমরা এক এক পিস রুই মাছকে কিন্তু আমরা মশলার মধ্যে খুব ভালো করে কিন্তু আমরা মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছকে আমরা এইভাবে কিন্তু টিফিন বক্সের মধ্যে খুব ভালো করে কিন্তু মাছটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো আমরা এখানে 4 পিস মাছ নিয়েছি রুই মাছ। তো 4 পিস মাছকে আমরা খুব ভালো করে মশলা দিয়ে টিফিন বক্সের মধ্যে মেখে নেব। তো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা রুই মাছের ওপরে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দেব। ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এবার কিন্তু আমরা ওর উপর থেকে আমরা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি একটু। এবার টিফিন বক্সের মুখটা কিন্তু আমরা খুব ভালো করে আটকে দিয়েছি। এবার এদিকে একটি কড়াইতে জল দিয়েছি। জলটাকে আমরা ভালো করে গরম করে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা কিন্তু আমরা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমরা 20 মিনিটের জন্য ঢেকে দেব। 20 মিনিট বাদে ঢাকনাটাকে আমরা তুলে একটু ঠান্ডা করে কিন্তু আমরা টিফিন বক্সের মুখটা কিন্তু আমরা খুলে দিয়েছি। দারুণ একটি গন্ধ বেরিয়ে গেছে। এবার কিন্তু আমরা তার উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর ধনেপাতা কুচি দিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু আজকে রুই মাছ ভাপা। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
তো আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আর এই রুই মাছ ভাপা কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের আমাদের রেসিপিটা? ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানিও।